আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের টপিক একাদশ ও দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায়ের একটি আদর্শ কশেরুকার গঠন টপিকটি। সো দেখো, এই হচ্ছে একটি আদর্শ কশেরুকা। সো এটার কয়টি অংশ রয়েছে? এটা সাধারণত দুটি অংশ রয়েছে। একটা হচ্ছে ভার্টিব্রাল বডি বা সেন্ট্রাম, আর একটা রয়েছে আর্চ। আর্চের মধ্যে আবার কিছু অংশ রয়েছে। কি কি রয়েছে? এই দেখো, আমি যে প্রবর্ধন বা প্রসেসটি ধরে রয়েছে এটাকে বলা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। উভয় পাশে একটি করে মোট দুটি ট্রান্সভার্স প্রসেস রয়েছে। ঠিক পিছনের দিকে রয়েছে স্পাইনাস প্রসেস। দেখো, এই হচ্ছে আমাদের স্পাইনাস প্রসেস। আর দেখো, ঠিক উপরের দিকে দুটি প্রবর্ধন রয়েছে, এটা এই দুটোকে বলা হচ্ছে আমাদের সুপিরিয়র আর্টিকুলার প্রসেস। এর ঠিক নিচের দিকে রয়েছে আমাদের ইনফিরিয়র আর্টিকুলার প্রসেস। এখন দেখো, এই যে স্পাইনাস প্রসেস, এর দুই পাশে রয়েছে আমাদের, এটাকে বলা হচ্ছে আমাদের ল্যামিনা। এ দুটোকে বলা হচ্ছে কি? ল্যামিনা। এখন দেখো, এই ভার্টিব্রাল বডি আর আর্চ এর সংযোগ স্থলে রয়েছে কি আমাদের পেডিকল। এটাকে বলা হচ্ছে আমাদের পেডিকল। এই পেডিকলের মাধ্যমে কিন্তু ভার্টিব্রাল বডি আর আর্চ কিন্তু পরস্পরের সাথে যুক্ত থাকে। আর দেখো, এই মাঝখানে এটাকে বলা হচ্ছে ভার্টিব্রাল ফোরামেন। এটাকে কি বলা হচ্ছে? Vertebral foramen. Next ভিডিওতে আমরা ভার্টিব্রাল ফোরামেন ও ক্যানাল সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে।